নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, মায়ের হেসেলে আপনাদের স্বাগত জানাই। আবার চলে এলাম নতুন দিনের নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো লাউয়ের নিরামিষ একটা lau, সেটাও কিনা এরকম একটা সুস্বাদু খেতে। আপনারা lauer recipe অনেকেই বানান, তবে এইভাবে একবার বানিয়ে খেয়ে খেয়ে দেখবেন অসম্ভব সুন্দর লাগে। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা। এখানে দেখুন lau কেটে নিয়েছি ডুমো ডুমো করে, আর আলুও নিয়েছি দুটো ডুমো ডুমো করে। lauer কাটার রেসিপি ভিডিওটা আপনাদের সঙ্গে দেখালাম না, সবাই কম বেশি কাটতে পারেন, তবে এইভাবে এই রেসিপিটাই ডুমো ডুমো বড় বড় করে কেটে নিলেই হবে। এবার যে রান্নাটা করব সেটা দেখে নিন। এখানে নিয়ে নিয়েছি এক ইঞ্চ আদা, আর দিয়ে দিলাম সামান্য একটু গোটা জিরে, সামান্য একটু ধনে গোটা, আর দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। এটা সামান্য একটু জল দিয়ে সুন্দর একটা মসৃণ পেস্ট বানিয়ে নেব। আপনারা জিরের গুঁড়ো বা ধনের গুঁড়োও ব্যবহার করতে পারেন, তবে এইভাবে গোটা মশলাটাকে যদি আমরা পেস্ট করে নিই তার স্বাদ কিন্তু অসম্ভব সুন্দর লাগে। এবার যে গুঁড়ো মশলাটা ব্যবহার করব, যে পেস্ট করে নিয়েছিলাম সেটা কিন্তু একটা বাটির মধ্যে ঢেলে নিলাম, আর হলুদ আর কাশ্মীর লঙ্কা দিয়ে সামান্য একটু জল দিয়ে ভালো করে মিশ্রণটা করে রেখে দেব। এইভাবে যদি মশলাটা আপনারা করে রেখে দেন, অবশ্যই কিন্তু যে জলটা দেবেন সেটা কিন্তু উষ্ণ গরম জল হতে হবে, তাহলেই কিন্তু এই রেসিপিটা খেতে ভালো লাগবে। এবার গ্যাসটাকে অন করে দিলাম আর কড়াই চাপিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা সর্ষের তেল তেলই বানাচ্ছি, তবে আপনারা সাদা তেলেও বানাতে পারেন।
আজকের রেসিপিটা আমি সর্ষের তেল দিলাম।
তবে নিরামিষ রেসিপিতে এরকম সর্ষের তেল দিয়ে বানালে তার স্বাদটা বেশ ভালো আসে। এবার কেটে ধুয়ে রাখা আলুটাকে দিয়ে দিলাম, আর দিয়ে দেবো সামান্য একটু হলুদ আর সামান্য একটু লবণ, যাতে আলুটা তো খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায় আর গায়ের কালারটাও খুব তাড়াতাড়ি চলে আসে। তার জন্য কিন্তু হলুদ আর লবণটা দিলাম। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে একটু লাল করে ভেজে নেব। এইভাবে নিরামিষ lauer রেসিপিটা যদি বানিয়ে না খাওয়া থাকে তবে একবার এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, বেশ ভালো লাগে। আর একটা নতুন রেসিপিই বলতে পারেন বা পুরনো রেসিপিই বলতে পারেন, ঠাকমা মা দিদারা বানা বানাতো আগে, তবে এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন বেশ ভালো লাগে। এবার আলুগুলো আমি তুলে রেখে দিলাম অন্য একটা পাত্রে। এবার ওই তেলের মধ্যেই গোটা কিছু ফোড়ন দিয়ে দেবো, তার মধ্যে একটা তেজপাতা, গোটা জিরে, একটা শুকনো লঙ্কা। ফোড়নটাকে ভালো করে আমি নাড়াচাড়া করে একটু ভেজে নেব। একটা মিষ্টি গন্ধ যখন বার হবে তখন কিন্তু কেটে ধুয়ে রাখা যে লাউটা, সেই লাউটাকে কিন্তু দিয়ে দেব। আর lauer recipe অনেকেই খেতে চান না, তবে এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন বেশ ভালো লাগে। আপনারা তো lauer চিংড়ি খেয়ে দেখেছেন, তবে এইভাবে একবার যদি না খাওয়া থাকে তবে একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখতে পারেন। ও খুবই সিম্পল একটা রেসিপি, কিন্তু খেতে বেশ ভালো লাগে। একদম তেল মশলা কমেই বানানোর চেষ্টা করেছি, আর খুবই একটা পুষ্টিকর খাবার। এই শীতেতে এরকম lau কিন্তু বাজারে অনেকই পাওয়া যায়, আর এই শীতকালে কিন্তু lau খাওয়া খুবই ভালো। এখানে দেখুন লাউটাকে আমি হাউ হাই ফ্লেমে ভালো করে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি।
এখানে কিন্তু লো ফ্লেম করবেন না গ্যাসের, তাহলে কিন্তু লাউ থেকে অনেকটা পরিমাণে জল বার হয়ে যাবে, তখন এই লাউটা কিন্তু সেইভাবে ভাজতে পারবেন না। আমি এখনও কিন্তু এখানে লবণ ব্যবহার করিনি, তবে লবণটা কেন ব্যবহার করিনি সেটা আমি পরে জানাচ্ছি। এবার ভেজে নিলাম লাউটাকে, তারপরে যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেই মশলাটাকে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে কষিয়ে নেব। এখানে কিন্তু এখনও হাই ফ্লেমেই দিতে হবে। এবার ওই বাটিতেই দু চামচ মতো টমেটো সস এখানে দিয়ে ভালো করে একটু জল দিয়ে আমি দিয়ে দিলাম মশলার মধ্যে। তবে টমেটো সসটা না দিয়ে আপনারা একটা টমেটোরও দিয়ে দিতে পারেন, তবে টমেটো সসটা দিলে এর স্বাদটা কিন্তু একটু অন্যরকম আসে। তার জন্য টমেটো সসটাকে দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। তারপরে ভেজে রাখা যে আলু, সেই আলুটাকেও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটাকে কে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিতে হবে। নিরামিষ যে কোনো রেসিপিতে মশলা কষানোর ওপর কিন্তু রেসিপির নির্ভর করে স্বাদ। এবার ঢাকা চাপা দিয়ে দিলাম দু মিনিটের জন্য একদম মিডিয়াম ফ্লেমে, যাতে মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে যায়। এখানে দেখুন মশলাটা অনেকটাই কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে, তাও একটু কষিয়ে নিচ্ছি ভালো করে। মশলাটা যত ভালো করে কষাবেন কাঁচা গন্ধটা একদম চলে যাবে আর এর স্বাদটা বেশ ভালো আসবে। এবার নাড়াচাড়া করে সুন্দরভাবে কষিয়ে নিয়ে এখানে দিয়ে দেব গরম জল। গরম জল অবশ্যই ব্যবহার করবেন, যেহেতু অতিরিক্ত ঠান্ডা পড়ে গেছে আর জল খুবই ঠান্ডা। রেসিপিটা রান্না করার আগে জলটা দিয়ে দিলে তবে এই রেসিপিটা সিদ্ধও হবে খুব তাড়াতাড়ি আর এর স্বাদটাও কিন্তু বেশ ভালো হবে। ওর জন্য গরম জলটা অবশ্যই ব্যবহার করবেন। এবার দেখুন সুন্দরভাবে মশলাটা কষানো হয়ে গেছে আর গায়ে পুরো লেগে লেগে গেছে, দেখেই বুঝতে পারছেন। এবার এখানে পরিমাণ মতো জলটাকে আমি দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এইভাবে যদি একবার বানিয়ে খান বারবার কিন্তু লাউ এইভাবেই বানানোর চেষ্টা করবেন। আর এইভাবেই কিন্তু বানাতে বেশ শর্টকাটেও হয়ে যায় আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। নিরামিষ দিনে এইভাবে একটা লাউয়ের রেসিপি থাকলে আর কিচ্ছু চাই না। দেখুন সুন্দরভাবে জলটাকে দিয়ে এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আমি লবণটা কেন আগে দিইনি, যেহেতু লাউ, লাউ থেকে কিন্তু অনেক পরিমাণে জল বার হয়। আমি যদি লবণটা দিয়ে যদি মশলাটাকে কষাতাম বা লাউ ভাজার সময় যদি লবণ দিতাম তাহলে কিন্তু অনেকটা জল বার হয়ে যেত, তার জন্য সেইভাবে কিন্তু মশলাটাকে কষানো যেত না। তার জন্য এই সময় আমি স্বাদ মতো লবণটা ব্যবহার করে দিলাম। দিয়ে পাঁচ মিনিট মতো ঢাকা চাপা দিয়ে দিয়েছিলাম লো ফ্লেমে। এবার ঢাকাটা খুলে একটু নাড়াচাড়া করে দেখে নিচ্ছি সিদ্ধ হয়েছে কিনা। তবে সিদ্ধ হয়নি, আরও পাঁচ মিনিট আমি ঢাকা চাপা দিয়ে দিলাম। দিয়ে দেখুন পাঁচ মিনিট পর ফিরে এলাম।
খুব সুন্দরভাবে এবার নাড়াচাড়া করে দেখে নেব লাউ আর আলুটা সিদ্ধ হয়েছে কিনা। দেখুন সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার নিরামিষ যেহেতু রেসিপি, নামানোর আগে কিছু উপকরণ এর মধ্যে যদি আমি দিয়ে দিই তাহলে এর স্বাদটা বেশ ভালো আসে। যেমন মনে করুন এখানে গাওয়া ঘি, অবশ্যই কিন্তু গাওয়া ঘি দেওয়ার চেষ্টা করবেন। এক চামচ মতো দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এক চামচ মতো চিনি। যেহেতু লাউ, লাউয়ের রেসিপিতে একটু চিনি দিলে এর স্বাদটা বেশ ভালো লাগে। আর দিয়ে দেবো সামান্য একটু গুঁড়ো গরম মশলা। তবে চিনিটা যদি আপনাদের পছন্দ না হয় তাহলে কিন্তু স্কিপ করতে পারেন। এবার তিনটে উপকরণ দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তারপরে কিন্তু গ্যাসটা একদম অফ করে দিয়ে ঢাকা চাপা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য, যাতে ঘি গরম মশলা রেসিপিটার সঙ্গে সুন্দরভাবে মিশে যায়। দেখুন পাঁচ মিনিট পর ফিরে এলাম, কতটা সুন্দর কালারটা হয়েছে দেখে বুঝতেই পাচ্ছেন। খুবই লোভনীয় এই রেসিপিটা, যেমনই দেখতে সুন্দর হয়েছিল তেমনই কিন্তু খেতেও বেশ ভালো হয়েছিল। এবার অন্য একটা পাত্রে তুলে নিলাম আর গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। আপনারা এই রেসিপিটা ভাত বা রুটি যে কোনো রেসিপির সঙ্গে আপনারা পরিবেশন করতে পারেন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগলো। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকনটিটাকে প্রেস করবেন, যাতে আমি নতুন রেসিপি ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের রেসিপিতে।